হরিষ মঙ্গলচন্ডীর ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বৈশাখ মাসে দ্বিতীয় মঙ্গলবার, অর্থাৎ আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালন করে থাকেন সধবা ও বিধবা মহিলারা। পরিবারের সদস্যদের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকেন মহিলারা। বলা হয় যে এই ব্রত যে নারী নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন, মা মঙ্গলচণ্ডী কৃপায় তার চোখের জল কখনোই পড়ে না। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালন করতে হয়। আর যদি আপনি কোনো কারণে মা মঙ্গলচণ্ডী ব্রত পালন করতে না পারেন, তাহলে মঙ্গলবার সন্ধ্যায় ব্রত কথা শুনে ও মা মঙ্গলচণ্ডীর নামে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। মনে করা হয় এই প্রক্রিয়া করলে মা মঙ্গলচণ্ডীর কৃপা অনেক অংশে লাভ করে থাকেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি শোনাবো বৈশাখ হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা। তো অবশ্যই শ্রবণ করবেন এই বৈশাখ হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা। কোনো এক গ্রামে এক গোলা বউ ও এক ব্রাহ্মণী খুব বন্ধুত্ব ছিল। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করতেন আর গোলা বউ সেই ব্রত পালন করা দেখত। দেখতে দেখতে গোলা বউয়ের ব্রত করার ইচ্ছে হলো। সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করলো, এই ব্রত করলে কি ফল হয়? ব্রাহ্মণী জানালো, এই ব্রত করলে জীবনে কারোর চোখে জল পড়ে না, ব্রতী সারা জীবন আনন্দে কাটে। এই কথা শুনে গোলা বউয়ের খুব আনন্দ হলো। ব্রাহ্মণীকে বলল সেও ব্রত করতে চায়। ব্রাহ্মণী গোলাবউকে বোঝালেন, বললেন ব্রত করা খুবই কঠিন। কিন্তু গোলাবউ কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গোলাবউ ব্রত করতে আরম্ভ করলেন। দুটো মঙ্গলবার ব্রত পালন করার পরেই মা মঙ্গলচণ্ডী তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে উঠল গোলাবউয়ের সংসার। গোলাবউ খুব গরিব ছিল, অত সম্পদ দেখে সে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ করতে পারল না তার অবস্থার পরিবর্তন। এখন তার কাঁদার ইচ্ছে হতে লাগলো, কিন্তু যার এত ধন সম্পদ তার কান্না আসবে কেমন করে? শেষে গোলাবউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারবো। গোলা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? এখন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এখন কেউ কাঁদতে চায় নাকি? এটা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের ফল। সে বলল, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই, তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। ব্রাহ্মণী খুব চিন্তিত হয়ে পড়লেন, কি বলবেন কিছুই ভেবে পেলেন না।
একটু দূরে একটা চাষের ক্ষেত চোখে পড়ল তার। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ছিল। ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে লণ্ডভণ্ড করে দাও। তাহলে চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে আর তাহলে তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গোয়ালা বউ তখনই ছুটে গেল সেই ক্ষেতের ভিতরে ঢুকে গাছগুলো সব ছিঁড়ে কুড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছুই হলো না, বরং ফলটা উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গোয়ালা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সতেজ হয়ে উঠল, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এরপর ব্রাহ্মণী বললেন, দেখো সই, ওই দূরের পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটা গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁতের চুরি করতে এসেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারও কোনো কাজ হলো না। গোয়ালা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গোয়ালা বউকে ডেকে তাকে অনেক ধনরত্ন করে পুরস্কার হিসেবে দিলেন। এবারও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বললেন যে মা মঙ্গলচণ্ডীর দোয়াতে এবারও তাই হয়েছে। ব্রাহ্মণী তখন গোয়ালার বউকে আবারও একটি পরিকল্পনা বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গোয়ালা বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ুগুলো সব অমৃত হয়ে গেল। এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করা ছেড়ে দাও সই। গোয়ালা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। ফলে মা মঙ্গলচণ্ডী খুব রেগে গেল। মা মঙ্গলচণ্ডী গোয়ালা বউয়ের ওপর রেগে গিয়ে তার স্বামী, পুত্র, দাস দাসী, হাতি ঘোড়া ছিল সকলকে কেড়ে নিলেন এবং যত ধনরত্ন ছিল সবই কেড়ে নিলেন। গোয়ালা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজনকে হারিয়ে কাঁদতে লাগলেন। এখন তার দিনরাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে ব্রাহ্মণের কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী বললেন, তুমি তো কাঁদতে চেয়েছিলে, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলোকে খুব সাবধানে রেখে দাও। সামনে মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করো। সইয়ের কথা শুনে গোয়ালা বউ বাড়ি ফিরে এসে মা মঙ্গলচণ্ডী স্তব্ধ করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতে সে মা মঙ্গলচণ্ডী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করলো।
মাকে ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কাজ করিসনি, যা তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গোয়ালা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডী দোয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থায় ফিরে এলো। গোয়ালা বউ এখন খুব শ্রদ্ধাচারী মা মঙ্গলচণ্ডীর ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণের কাছে, তাকে সব কথা জানালো। এভাবে প্রচলিত হলো বৈশাখ হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত।